নমস্কার, আজ কথা বলি এই দুইজনের সম্বন্ধে, sania mirza, shoaib malik. দু হাজার দশ সাল থেকে এদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক হয়, তারপর নিকাহ করেন। shoaib malik Pakistan এর ক্রিকেটার, sania mirza ভারতের টেনিস তারকা। দুজনের বিবাহ হয়, সংসার বেশ ভালোই চলছিল, একটা পুত্র সন্তান রয়েছে তাদের। এবার দুজনের মধ্যে বিবাহ বিচ্ছেদের গুঞ্জন পাওয়া যাচ্ছে। বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে shoaib malik নাকি sania মির্জার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করছেন। এই খবরটা গুঞ্জনের মধ্যে দিয়ে চলছিল, তাই কেউ কর্ণপাত করেনি। কিন্তু আপাতত একটা খবর আমাদের সামনে এসেছে, একটা ফটো দেখছি, সেই ফটোতে shoaib malik Pakistan এর নায়িকা, মানে নায়িকা বলছি, Pakistan এর নায়িকা sana javed এর সঙ্গে নিকাহ করেছেন, জড়িয়ে ধরে রয়েছেন এবং লিখছেন আল্লাহ তাদের জুড়ি হিসাবেই বানিয়েছে। মানে আগে sania mirza এবং শোয়েব মালিকের যে বিবাহ হয়েছে সেটা কোনো জুটি ছিল না, সেটা কোনো জুটি ছিল না, ওটা ইয়ার্কির মাধ্যমে হয়ে গেছে, ইয়ার্কির মাধ্যমে একটা ছেলেও হয়ে গেছে। এখন যেটা করলেন shoaib malik sana javed দুজন মিলে যে বিয়ে করলেন, এরা দুইজন, এটা আল্লাহ পাঠিয়েছে, আল্লাহ এদের জুটি বানিয়ে দিয়েছে। আপনাদের আরও জানিয়ে রাখি, আপনাদের একটু খবর দিয়ে রাখি, এই sana javed এর আগেও একটা জুটি বানিয়েছিলেন উমার জয়সওয়ালের সঙ্গে, সেটা মানে আল্লাহ পাঠিয়েছিল না, তারা নিজেরাই জুটি বানিয়েছিলেন ইয়ার্কির মাধ্যমে বিবাহ করেছিলেন, মানে নিকাহ করেছিলেন। shoaib malik sania মির্জার সঙ্গে যেটা করেছিলেন সেটা আল্লাহর অনুমতিতে না, নিজের ইচ্ছা মতো, মানে মাঝ মাস্তি এনজয়, একটা ছেলে আছে। তো যাই হোক, sania mirza তার যে সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল, মানে যে সমস্ত পোস্ট, সেখান থেকে সব ছবি সরিয়ে দিয়েছে শোয়েব মালিকের। আপনাদের একটা ছোট্ট একটা আরেকটু কথা বলে জানিয়ে রাখি, এই যে shoaib malik এর আগে তিনটে বিয়ে করেছে, এই যে সানা এখন যাকে বিয়ে করেছে sana javed, সে দুটো বিয়ে করলো। তার মানে বুঝতে পারছেন, আগে যতগুলো বিয়ে ছিল সেগুলো আল্লাহ অনুমতিতে করেনি, এখন যেটা জুটি sana javed এবং মালিক, এটা আল্লাহর জুটি। তার মানে আগে যেটা জুটি হয়েছে এনজয়, এখন আল্লাহ পাঠিয়েছে এই জুটি। তো যাই হোক, সেটা নিয়ে আপনারা কমেন্টে বলবেন, যা বলার বলুন। এবার আমি একটা কথা বলি, sania mirza তিনি প্রেম করলেন পাক ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গে। ভারতবর্ষে শোয়েব মালিকের মতো কোনো সুন্দর তখন তারকা ছিল না, যুবরাজ ছিল না, ইরফান পাঠান ছিল না, গাঙ্গুলি ছিল না, রাহুল দ্রাবিড় ছিল না, সালমান খান, আমির খান, শাহরুখ খান, জন আব্রাহাম, এরা কেউ ছিল না। pakistan থেকে তাকে খুঁজে আনতে হয়েছিল প্রেমিক। এখন কি জানি শোয়েব মালিকের মধ্যে কি এক্সট্রা আছে, কি এনজয়ের কি দরকার ছিল যার শোয়েব মালিকের মধ্যে পেয়েছিলেন sania mirza. পরিণতি দেখুন, একটা বাচ্চা সহ বিচ্ছেদ হয়ে গেলেন shoaib malik, নতুন বিয়ে করে নিলেন sana javed-কে। এখন sania mirza বসে বসে টেনিস খেলা তো আর হবে না, বয়স হয়ে গেছে, এখন ছেলেকে নিয়ে খেলায় দেখুন, শোয়েব মালিকের বিবাহ অনুষ্ঠান দেখুন। অনেকেই বলছে sania mirza-র সঙ্গে এটা হওয়ারই ছিল, এটাই হতো। pakistan এ বিয়ে করতে গেছেন, পাকিস্তানিরা পাঁচ ছটা বিয়ে ছাড়া কোনোদিনও সংসার তাদের হয় না, পাঁচ ছটা বিয়ে লাগে। এখন কি করা যাবে, আধুনিক যুগ, যে কেউ যা কিছু করতে পারে, সরকারের থেকে ছাড় দেওয়া আছে, মেয়েরা যা কিছু করতে পারে। sania mirza pakistan এর কাছ থেকে ধোকা খেলেন, এখন আবার কি করে দেখা যাক। আপনারা কমেন্টে যা যা বলুন বলুন। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।